আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
যুক্তরাষ্ট্রকে না পারমাণবিক ইস্যুতে নতুন পথে ইরান। এদিকে পাকিস্তান যুদ্ধবিমান কেনায় চীনের প্রতিরক্ষা শিল্পে বড় জোয়ার। আরও থাকছে, গোপনে ইসরায়েলের কাছে তেল বিক্রি করছে মুসলিম এক দেশ। সর্বশেষে জানিয়ে দিব যে নারীকে যমের মতো ভয় পান পুতিন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। যুক্তরাষ্ট্রকে না পারমাণবিক ইস্যুতে নতুন পথে ইরান। যুক্তরাষ্ট্রের প্রস্তাবকে অগ্রহণযোগ্য আখ্যা দিয়ে তার জবাবে নতুন একটি পারমাণবিক চুক্তির প্রস্তাব দিয়েছে ইরান। দেশটি জানিয়েছে, এই প্রস্তাব ওমানের মাধ্যমে ওয়াশিংটনের কাছে পৌঁছে দেওয়া হবে। সোমবার তেহরান আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাগারি, খবর রয়টার্স। তিনি বলেছে, যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক প্রস্তাব আমাদের দৃষ্টিতে অগ্রহণযোগ্য নয়। এটি আগের আলোচনার কাঠামোর সঙ্গে গঠনপূর্ব নয়। আমরা এখন এমন একটি প্রস্তাব তৈরি করছি যা হবে যুক্তিসঙ্গত, ভারসাম্যপূর্ণ এবং যৌক্তিক। এটি ওমানের মাধ্যমে যুক্তরাষ্ট্র সহ সংশ্লিষ্ট পদক্ষেপগুলোকে জানানো হবে। বাগারি আরও জানান, আমরা চাই অবরোধ তোলার আগে নিশ্চিত করতে হবে যে ইরান আন্তর্জাতিক অর্থনীতি এবং ব্যাংকিং ব্যবস্থায় উপকারভোগী হবে এবং বৈদেশিক বাণিজ্য স্বাভাবিক হবে। এর আগে রয়টার্স এক প্রতিবেদনে জানায়, মে মাসের শেষ দিকে যুক্তরাষ্ট্র যে নতুন প্রস্তাব দিয়েছে তাতে ইউরেনিয়াম সমৃদ্ধিকরণ, মজুদ ইউরেনিয়াম বিদেশে পাঠানো এবং নিষেধাজ্ঞা প্রত্যাহারের কার্যকর রূপরেখা নিয়ে ঐক্যমত থেকেই গেছে। ইরানি কূটনীতিকরা বলছেন, এসব মৌলিক বিষয়ে স্পষ্টতা না হওয়ায় ইরান সেটি ব্যাখ্যা করেছে। সংবাদ সম্মেলনে বাগারি আন্তর্জাতিক সম্প্রদায়ের দৃষ্টি আকর্ষণ করে বলেন, যেসব দেশ ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচি নিয়ে প্রশ্ন তোলে, তারাই আবার ইসরায়েলের সামরিক পারমাণবিক কর্মসূচিকে শক্তিশালী করতে সহায়তা করে। আমরা ইসরায়েলের নিরস্ত্রীকরণের আহ্বান জানাই। উল্লেখ্য, ইসরায়েল কখনো তাদের পারমাণবিক অস্ত্র অধিকার স্বীকার বা অস্বীকার করেনি। তবে তেহরানের অভিযোগ, ইসরায়েল ইরানের পরমাণু আলোচনা বিঘ্নিত করতে সক্রিয়ভাবে কাজ করছে। সম্প্রতি ইরানের উচ্চনেতা আয়াতুল্লাহ আল খামেনি যুক্তরাষ্ট্রের প্রস্তাবকে জাতীয় স্বার্থ বিরোধী আখ্যা দেন এবং ইউরেনিয়াম সমৃদ্ধকরণ চালিয়ে যাওয়ার অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন। প্রসঙ্গত, দুই হাজার পনেরো সালে ছয় বিশ্বশক্তির সঙ্গে ইরানের স্বাক্ষরিত পারমাণবিক চুক্তি দুই হাজার আঠারো সালে যুক্তরাষ্ট্র বাতিল করে পুনরায় অবরোধ আরোপ করলে চুক্তির ভবিষ্যৎ অনিশ্চয়তায় পড়ে। এর পাল্টা জবাবও ইরান ধীরে ধীরে চুক্তির সীমা লঙ্ঘন করে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বাড়ায়। সংবাদ সম্মেলনে বাগারি জানান, ষষ্ঠ দফা পারমাণবিক আলোচনা কবে শুরু হবে তা এখনও নির্ধারিত হয়নি।
পাকিস্তান যুদ্ধবিমান কেনায় চীনের প্রতিরক্ষা শিল্পে বড় জোয়ার। চীন থেকে অত্যাধুনিক যুদ্ধবিমান কিনছে পাকিস্তান। এতে দেশটির প্রতিরক্ষা শিল্পে ব্যাপক জোয়ার তৈরি হয়েছে। ফলে প্রতিরক্ষা কোম্পানিগুলোর শেয়ার দাম উল্লেখযোগ্যভাবে বেড়েছে। সোমবার the express বিটিউনের এক প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়েছে। ব্লুমবার্গের বরাতে প্রতিবেদনে বলা হয়েছে, সোমবার চীনের প্রতিরক্ষা বাহিনীর শেয়ার দাম উল্লেখযোগ্যভাবে বেড়েছে। পাকিস্তান চীনের অত্যাধুনিক জে পঁয়ত্রিশ লিস্ট ফাইটার জেট কেনার পরিকল্পনা নিশ্চিত করার পর শেয়ারে এই উদ্ধৃতি দেখা গিয়েছে। জে পঁয়ত্রিশ জিআর নির্মাতা এভিআই শিনয়াং এয়ারক্রাফট কোম্পানির শেয়ার সাংহাইয়ে লেনদেনের সময় দৈনিক সর্বোচ্চ দশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। এছাড়া aircraft Nanhu electric information technology কোম্পানির শেয়ার বাজারেও পনেরো শতাংশ পর্যন্ত বেড়েছে। পাকিস্তান সরকার সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি আনুষ্ঠানিক বিবৃতিতে এই জেট কেনার অভিপ্রায় নিশ্চিত করেছে। দেশটির কর্মকর্তারা এর আগে নিশ্চিত করেছিল যে তাদের পাইলটরা ইতিমধ্যে চীনে প্রশিক্ষণ নিচ্ছেন, যা আগামী ডেলিভারির প্রস্তুতির অংশ। জে পঁয়ত্রিশ ফাইটার জেটের সক্ষমতা। প্রতিরক্ষা বিশ্লেষক গ্রাউন্ড জে ওয়েটারের মতে, চীনের জে পঁয়ত্রিশে ফিফথ জেনারেশন ফাইটার জেট শীঘ্রই পাকিস্তানে সরবরাহ করা হবে। এতে রয়েছে থিল প্রযুক্তি, উন্নত সেন্সর এবং গভীর আঘাতের সক্ষমতা, যা পাকিস্তানের বিমান শক্তিকে উল্লেখযোগ্যভাবে বাড়িয়ে তুলতে পারে। শেনউইং এয়ারক্রাফট কর্পোরেশনের তৈরি জে পঁয়ত্রিশে হল চেংদু জে বিশের উপর চীনের দ্বিতীয় ফিল্ড জেনারেশন বিমান। এটি অ্যাক্টিভ ইলেকট্রিক্যাল ক্যান্সারে radar, electric optical fighting system এবং উন্নত এভিউ দিয়ে সুসজ্জিত, যা পরিস্থিতি সচেতনতা যা পরিস্থিতি সচেতনতা এবং টার্গেটের নির্ভুলতা বজায় রাখে। রাডারে ধরা পড়া এড়াতে ডিজাইন করা এই বিমানের থিল প্রোফাইটারের রাডার ক্রিয় শোষণ কমিয়ে দেয়। এটি দীর্ঘপাল্লার পিএল পনেরো এবং পিএল সতেরো এর ক্রুয়ের মিসাইলের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ, যা দৃষ্টি সীমার বাইরে যুদ্ধে উল্লেখযোগ্য সুবিধা দেয়। রাশিয়ান আরডি তিরানব্বই বা চীনা বুক কার্বোফ্যান ইঞ্জিন দ্বারা পরিচালিত জে পঁয়ত্রিশে প্রতি ঘন্টায় এক হাজার তিনশো মাইল গতিতে উঠতে পারে। আগামী আগস্ট থেকে এই বিমানের ডেলিভারি কাজ শুরু হতে পারে। দেশটির পাইলটরা ইতিমধ্যেই চীনে প্রশিক্ষণ নিচ্ছেন। এই জেট পাকিস্তানের পুরনো এফ ষোলো এবং মিরাজি বিমানের বহর প্রতিস্থাপন করবে বলে আশা করা হচ্ছে। ওয়েটার্স উল্লেখ করেছেন যে পঁয়ত্রিশের সক্ষমতা পাকিস্তানকে ভারতীয় বিমান প্রতিরক্ষা ব্যবস্থার মোকাবেলা এবং গভীর আঘাত মিশন পরিচালনা সক্ষম করবে, যা আঞ্চলিক বিমান শক্তির ভারসাম্য বড় পরিবর্তন আনতে পারে। গোপনে ইসরায়েলের কাছে তেল বিক্রি করছে মুসলিম এক দেশ। গাজা উপত্যকায় ইসরায়েলের অব্যাহত বর্বরতার বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে তেল রপ্তানি বন্ধের ঘোষণা দিয়েছে মুসলিম দেশ আজারবাইজান। কিন্তু সেই ঘোষণা যে ছিল লোক দেখানো এবং প্রতারণাপূর্ণ ও ফাঁস করে দিয়েছে ইসরায়েলের প্রভাবশালী দৈনিক হারেত। গণমাধ্যমের অনুসন্ধানী প্রতিবেদনে জানানো হয়েছে, তুরস্কের চাপের মুখে দু হাজার তেইশ সালের শেষ দিকে আজারবাইজান ইসরায়েলের তেল বিক্রি বন্ধের ঘোষণা দেয়। এরপর দেশটির কাস্টম ডাটাবেজ থেকে ইসরায়েলে তেল রপ্তানির সব তথ্য মুছে ফেলা হয়, তবে বাস্তবে তেল সরবরাহ কোনোদিনই বন্ধ হয়নি। হারেদের জানায়, তেল সরবরাহের তথ্য আজারবাইজান এখনও দ্বিতীয় দেশের পরিচয় ব্যবহার করছে। ইসরায়েলে পৌঁছাতে এসব তেল ব্যবহার করছে তুরস্কের ভিতর দিয়ে যাওয়া আন্তর্জাতিক পাইপলাইন। যদিও কাজে কলমে সেই তেলের মন্তব্য কোনো কোথাও দেখা যাচ্ছে না। একজন ইসরায়েলি কর্মকর্তা হারেজকে জানান, আমরা আজারবাইজানের কাছ থেকে আশ্বাস পেয়েছি জ্বালানি ও কৌশলগত সম্পর্ক পূর্ব মতোই ব্যবহার অব্যাহত থাকবে, চিন্তার কিছু নেই। দুই হাজার তেইশ সালের মে মাসে গাজায় ইসরায়েলি নৃশংসতা এবং ত্রাণবাহী তুর্কি জাহাজগুলোকে গন্তব্য না পৌঁছাতে দেওয়ার ক্ষুব্ধ হয়েছে ইসরায়েলের সঙ্গে সব ধরনের বাণিজ্যিক সম্পর্ক ছিন্নের ঘোষণা দিয়েছে তুরস্ক। প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান তখন সরব ছিলেন সিদ্ধান্ত নেবে। তবে বিরোধী দলগুলোর দাবি, আজারবাইজানের তেল বহনকারী পাইপলাইন এখনও তুরস্কের ভিতর দিয়েই ইসরায়েলে যাচ্ছে, যা এরদোগানের অবস্থানকে প্রশ্নবিদ্ধ করছে। ইস্তাম্বুলে আজারবাইজানের লক্ষ্যবস্তু তেল কোম্পানি এসইউসের অফিসের সামনে তীব্র বিক্ষোভ করেছে সাধারণ মানুষ। বিক্ষোভকারীরা বলছেন, মুসলিম পরিচয় নিয়ে দখলদারদের সঙ্গে ব্যবসা করা শুধু ভণ্ডামি নয়, এটি ফিলিস্তিনিদের সঙ্গে বিশ্বাসঘাতকতা। ভারতের তথ্যমতে দুই হাজার তেইশ সালে ইসরায়েলের আমদানি করা মোট তেলের তিরিশ শতাংশ এসেছে আজারবাইজান থেকে। এই নির্ভরতা এখনও গোপনে বজায় রয়েছে, যদিও ইসরায়েল সরকার বলছে আজারবাইজান তেল সরবরাহ বন্ধ করলেও তারা বিকল্প উৎস খুঁজে নেবে। যে নারীকে যমের মতো ভয় পান পুতিন। বর্তমান বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তিদের অন্যতম রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বুদ্ধি, জ্ঞান আর দূরদর্শিতায় তিনি বর্তমানে বিশ্বের অনন্য। ক্ষমতা আর প্রভাবে তার জুড়ি নেই। তবে তিনিও এক নারীকে ভয় পান, এমনকি তাকে কাবু করতে নানা পদক্ষেপও নিয়েছিলেন তিনি। মঙ্গলবার ইয়াহুয়া নিউজের এক প্রতিবেদনে সব তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সবথেকে লক্ষ্যবস্তু অভ্যন্তরীণ শত্রু কোনো সন্ত্রাসী, বিদ্রোহী জেনারেল বা অ্যালেক্সি নাতানিলের মতো স্পর্শবাদী রাজনীতিবিদ নন, বরং তিনি হলেন এক নারী। দরিয়া সেনকো নামের এই নারীকে যমের মতো ভয় পান তিনি। এই নারী পুতিনের পুরুষতান্ত্রিক রাশিয়ার দৃষ্টিভঙ্গির জন্য একটি শক্তিশালী চ্যালেঞ্জ, তাই তাকে ধ্বংস করতে বদ্ধপরিকর তিনি। ইউক্রেন যুদ্ধের দ্বিতীয় দিনে দুই হাজার বাইশ সালের উনত্রিশে ফেব্রুয়ারি সেরেনকো ডেকন অ্যান্টি ওয়ার সিস্টেম আন্দোলন প্রতিষ্ঠা করেন। এটি নারী যুদ্ধের বিরুদ্ধে কথা বলতে উদ্বুদ্ধ করেছে। সরকার কর্তৃপক্ষ নিষিদ্ধ এই গ্রুপ এখন রাশিয়ার আশিটি শহরে হাজার হাজার নারীকে সম্পৃক্ত করেছে। নিরসনে থাকা সত্ত্বেও নিজেনকো রাশিয়ার পুরুষতান্ত্রিক কাঠামো ভাঙার লড়াই চালিয়ে যাচ্ছেন, যা তাকে পুতিনের জন্য বিপজ্জনক করে তুলেছে। ইউক্রেন যুদ্ধের দ্বিতীয় দিনে এই আন্দোলন রাশিয়ার ষাটটিরও বেশি শহর শত শত যুদ্ধবিরোধী প্রতিবাদের আয়োজন করেছে। এর কর্মীরা দোকানের মূল্য টার্গেট, সামাজিক মাধ্যমে যুদ্ধবিরোধী কবিতা, স্লোগান এবং কর্মসূচির আহ্বান প্রকাশ করে আসছেন। তারা ইউক্রেন নারীদের যুদ্ধের কষ্টের সাক্ষ্য, বিলম্বিত চিঠি এবং যুদ্ধবিরোধী পোস্টকার্ড বিতরণ করে। একটি পোস্টকার্ডে লেখা ছিল, আর যুদ্ধ, কেউ এ নিয়ে কথা বলবেন না। আমাদের পুরুষদের হৃদয় ব্যথিত হয় যখন আমরা দৈনিকের পোশাক পরি, তখন আমরা প্রতিবেশীর বিরুদ্ধে যুদ্ধ চাই।